দেখতে দেখতে যেমন কি অবস্থা এলাকার। আপনার কি হয়েছে ভাই?
তুই আছস?
হ্যাঁ।
আর কোশ না রে, এতদিন তো সবাই আমার পাশে ছিল, হ্যাঁ, কিন্তু এখন আমার কাছে কেউ নাই রে ভাই।
ভাই কি হয়েছে ভাই?
যে আমার প্যারালাইসিস হয়ে গেছে।
ভাই প্যারালাইসিস হয়েছে আপনার? ইস রে। কি করি এখন? ভাই যেহেতু ভাই এখন অসুস্থ হয়ে গেছেন, পোলাপান তো আমিও খবর দিছি, দেখি পোলাপান আসুক। আর আপনাকে তো ডাক্তারের কাছে নিতে হইব, তাই না? যেহেতু অসুস্থ হয়ে গেছেন, আর কিছু তো করার নাই, আল্লাহ দিছে অসুখ।
এক কাম কর, আমার একটু উঠে উঠে একটু সামনে নিয়ে দে।
ও সামনে যাবেন?
হ্যাঁ, সামনে নিয়ে দে আমার।
আচ্ছা ভাই, কি এক অবস্থা রে।
বন্ধু, শুনছি বড় ভাই নাকি খুব অসুস্থ, তাহলে ওর বাড়িতে তো একটু দেখতে যাওয়ার লাগে, তাই না? চলো হ্যাঁ বাড়িতে যাইয়া হ্যাঁ দেখে আসি। হ্যাঁ যদি আমরা না দেখি তাহলে গ্রামের মধ্যে একটা বড় ভাই অসুস্থ থাকলে তাহলে এটা কিরকম দেখা যায়?
চলো।
তাহলে চলো হ্যাঁ বাড়িতে আমরা যাই।
আচ্ছা চলো বন্ধু যাই। বাড়ির যাওয়ার দরকার কি ভাই? ওই যে বড় ভাই বসে হয়েছে।
ও তাহলে তো বাড়িতে যাওয়ার দরকার নাই, তাহলে দেহ দি আসো।
আচ্ছা।
আচ্ছা চলো আমরা দেখে এই জায়গায়। আরে কাউসার ভাই,
হ্যাঁ ভাই,
শুনলাম নেতা নাকি খুব অসুস্থ।
হ্যাঁ ভাই বসেন ভাই। ভাই নেতা তো ভাই অসুস্থ ভাই, নেতা যখন অসুস্থ হয়েছে ভাই, পোলাপান না ভাই এত বাজে ফোন দিছে ভাই, পোলাপান আর আসতেছে না ভাই। এমনি নেতা যখন সুস্থ ছিল তখন মনে করো পিছে পিছে আইতো, কুত্তার মতো মনে করো ছুটে আইতো। এখন পোলাপান নেতা যে অসুস্থ, এদের হাতে বাইরে হতে পারতেছে না, আর কেউ খবর নাই। যেহেতু ভাই আপনারা দুজন আসছেন ভাই, একটু নেতারে যে কোনো ভাবে ওটা কিছু করতে হইব। এখন নেতা অনেক অসুস্থ, যেহেতু আপনারা আসছেন দেখে শুনে নেতার সাথে কথা বলেন, ঠিক আছে? আর
এখন নেতার সাথে কেমন করে, নেতা কি কথা বলতে পারে?
না, নেতা তো কথা বলতে পারতেছে না।
তাহলে এখন যদি কথা না বলতে পারে তাহলে তো একটা সমস্যা, যেহেতু যে রোগ হয়েছে এই রোগে তো কথা বলতে পারবো না।
হ্যাঁ না না,
তাহলে আমরা শুনছি ও নেতা অনেক ভালো মানুষ, তবে এখন অসুস্থ হয়ে গেছে গা, এর তো চিকিৎসা করে ভালো করতে হবো, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
ওরা দাঁড় করাও দেখি আমরা কি কি সমস্যাটা হয়েছে।
দাঁত তো হইতে পারতেছে না, না না দাঁড়াইতে পারে না
দাঁড়াইতে পারে না? তাহলে জীবন খাতে চলতে গেলে মানুষ এলাকা যখন ছিল তখন কি আপনারা কারোর সাথে কোনো বেয়াদবি করছিলেন?
ভাই। এখন যখন আমরা এলাকায় ছিলাম তো নেতা তো ভাই বুঝে নেই, কারণ নেতা তো মাথা এমনি গরম। এখন রাস্তা দিয়ে একদিন যাইতেছিলাম ভাই, তো এলাকায় এক পোলা আছে, বেয়াদবের মতো রাস্তাতে যাইতেছিল, যা নেতার লাগে ঘেঁষে লেগে জায়গা, কোনো সালাম কালাম ভাই কিছু নাই, ঠিক আছে গা। সালাম কালাম মনে করে আল্লাহ রাস্তা ভুলে আছে গা, ভাই ব্রাদার দেখলে সালাম কালাম দেয় না, ওদের মতো ওরা নেতা, ঠিক আছে, মনে হয় ওরা নিজেরা নিজেরা নেতা। এখন যখন এই কাজটা করে গেছে গা, তখন নেতা আমারে বলছে যে ওরা একটু ডাক দাও দেখি। পরে আমি ডাক দিছি, পরে আমি ওই পোলারে 1000 কথা বলছি, ও কোনো কথার উত্তর দেয় না। পরে নেতারে বলছি যে এরকম আমি আর এত কথা বলতেছি, ওর কোনো উত্তর নাই। তো নেতা তখন গরম হয়ে গেছে গা। পরে বলছে যে ওরা চটকানা দিস না গেলি গা, পরে একটা চটকানা বহাই দিছি। এই চটকানা বহা দেওয়ার পরে আমি যখন ওই পোলা যখন গেছিল কেনা, পরে পোলা দেখলাম যে পিছনে কি জানি ফুসুর ফুসুর কইতে কইতে যাইতেছিল। আমি মনে করছি তাহলে অভিশাপ দিতেছে ভাই। ওই অভিশাপ দেওয়ার ভাই দুদিন পরেই ভাই আমার নেতা অসুস্থ হয়ে পড়ে গেছে গা।
আচ্ছা, যাই হোক, কিন্তু তারপর আপনাদের ক্ষমতা থাকে গেলে আপনাদের কিন্তু এতটুকু করা ঠিক হইছে না, ঠিক আছে? তাহলে মানুষের যে অহংকারটা আপনারা দেখাইছেন, কিন্তু অহংকারের গৌরব, অহংকারের পতন, আসলে অহংকার করা কিন্তু ভালো না, ঠিক আছে?
সেটা তো আমরা এখন হাতে নাতে প্রমাণ পাইলাম।
আচ্ছা, যেভাবে হোক আমরা সবাই আর মনে করলেন যে ধরে উঠাই।
চলেন।
আসলে সকলেই আমরা যে যেখানেই থাকি, যখন মানুষ সমাজে চলতে যায়, তখন যাতে গ্রামের ভিতরে যত নেতা বা টাকা পয়সা ওলা যাই কিছু আমরা হই, যেন আমরা অহংকার না করি।
অহংকার পতনের মূল।